হ্যালো বন্ধুরা, আপনি তো নিশ্চয়ই ফেসবুক, ইনস্টাগ্রাম বা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করেন। তো আপনি কি এই সকল অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে চিন্তার কোনো কারণ নেই। তো আপনি কিন্তু খুব সহজে আপনার মোবাইল ফোনের একটি গোপন জায়গা থেকে এইসব যাবতীয় সব অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো কীভাবে এটি করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে একদম উপরের দিকে দেখুন থ্রি ডট বলে একটি অপশান আছে। তো এই মার্ক করে দেবো, তো থ্রি ডটের উপর ক্লিক করবেন। তো যখনই থ্রি ডটের উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখুন এখানে সেটিংস বলে একটি অপশান আছে, তো সেটিংসের উপর ক্লিক করবেন। তো যখনই সেটিংসের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম ইন্টারফেস শো করবে। তো দেখুন এখানে একটু অপশান শো করছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করবেন। তো যখনই গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার মোবাইল ফোনের যতগুলি অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনের নাম শো করছে। তো এখান থেকে কিন্তু আপনি খুব সহজে পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। ধরো আপনি ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চান, সেই জন্য এই ফেসবুকের উপর ক্লিক করবেন। তো আমি এই ফেসবুকের উপর ক্লিক করলাম। তারপরে আপনার মোবাইলে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। দিয়ে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক লগ ইন করা আছে সেই মোবাইল নাম্বারটি শো করবে এবং দেখুন পাসওয়ার্ড ডট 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 dot দিয়ে দেখাচ্ছে। তো তার পাশে দেখুন এখানে চোখের আইকন আছে, চোখের আইকনের উপর যখনই আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফেসবুক পাসওয়ার্ডটি শো হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড বা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বা আদার্স যেসব অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করেন বা আপনার জিমেল আইডির পাসওয়ার্ড সব কিন্তু খুব সহজে এই পদ্ধতিতে দেখে নিতে পারবেন। এখানে সব রকম অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।